ফেলে না দিও আল্লাহ, ফেলে না দিও, গুনাহ যত করেছি ক্ষমা তুমি করিও। বান্দা সে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দগি, আখেরাতের কঠিন দিনে পাপীদের উপায় কি? করজোর নত শিরে তুলিয়া দুই হাত, তোমার দরবারে গো আল্লাহ করি মুনাজাত। বিপদে পড়িলে আল্লাহ, ও আল্লাহ উদ্ধার করে দিও, আখেরাতের কঠিন দিনে তুমি পার করে দিও। ইয়া আল্লাহ তাআলা, ইয়া রহমান ইয়া রহিম, আল্লাহ রহমতের নজর দিয়ে তাকিয়ে দেখেন আল্লাহ। জুমার নামাজ আদায় করে আমরা অনেকগুলো গুনাহের বান্দা আপনার সেই দরবারে হাত বাড়াই দিলাম আল্লাহ। আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি আল্লাহ, জানা অজানা ইচ্ছে অনিচ্ছে প্রকাশ্যে গোপনে রাতের অন্ধকারের দিন আলোতে শিরক বেদাত জাহিরি বাতিনি আল্লাহ যত গুনাহ হয়ে গেছে আল্লাহ তামাম জীবন জিন্দগির গুনাহ তা মাফ করে দেন আল্লাহ। জানি না আমার নামে জানি কোন দিন মসজিদের মাইকে এলান হয়েছে আল্লাহ, জানি না কোন দোকানের কাপড়ের কাপড় আমার জন্য রেডি হয়েছে আল্লাহ, কোন যুগের বাস জানি লেগে গেছে আল্লাহ। আল্লাহ অন্ধকার কবরের মধ্যে কেমনে থাকবো, একা করে ঘুমাইতে পারি না, বড় ভয় লাগে। এমনি অন্ধকার কবরের মধ্যে আমরা একা একা থাকবো আল্লাহ। আল্লাহ আমাদের তামাম জীবন জিন্দগির গুনাহ খাতা আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা আমরা যারা হাত বাড়াই দিলাম, অনেকের মা নাই বাবা নাই, অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ। কারে ডাকিব মাগো মা বলিয়া, মাঝে অনেকের চলে গেল জনমের লাগিয়া। আব্বা মা যার শুইছে মাবুদ কবরে, বলেন না আল্লাহ, আর জোরে বলেন না আল্লাহ। আব্বা মা যার শুইছে মাবুদ কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে।
রব্বুল আলামিন আমাদের এই সমাজ থেকে যত মুমিন মুমিনাত নর নারী ছোট বড় যারা কবরে শুয়ে আছে আল্লাহ সবার কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ সমাজের উপরে এলাকার উপর আপনার খাস রহমত বরকত নাযিল করেন আল্লাহ। মুরব্বী বাবারা হাত উত্তোলন করেছে, যুবক ভাইরা হাত উত্তোলন করেছে আল্লাহ। রব্বুল আলামিন প্রত্যেকে হায়াতে তয়্যিবা দান করেন, শরীর স্বাস্থ্য ভালো রাখেন আল্লাহ, জানে মালে বরকত দান করে দেন আল্লাহ। সকল প্রকার আসমানি জমিনি বালা মুসিবত আপনি হেফাজত করেন আল্লাহ। যুবক ভাইদের মনের আশা পূরণ করে দেন, উজ্জ্বল ভবিষ্যৎ দান করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, যারা চিন্তা পেরেশানির মধ্যে আছে আপনি দূর করে শান্তি দান করে দেন আল্লাহ। রব্বুল আলামিন আমাদের সমাজে অনেকের ভাই বোনদের সন্তানরা বিদেশে আছে আল্লাহ। আল্লাহ তাদেরকে আপনি কুদরতি হাতে হেফাজত করেন আল্লাহ, আসমানি জমিনি মুসিবত হেফাজত করেন আল্লাহ। আল্লাহ তাআলা আমার সাথে যারা হাত উত্তোলন করেছে আপনি তো সবার মনের নেক মাকসাদ জানেন আল্লাহ, আপনি তো অন্তর্যামী অন্তরের খবর জানেন। মেহেরবানি করে প্রত্যেকের মনের নেক মাকসাদ আপনি পূরণ করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা বিশেষ করে রব্বুল আলামিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনার ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ। আল্লাহ ওনার এই সেবাকে আপনি কবুল করে নেন, ভুল ত্রুটি ক্ষমা করে দেন আল্লাহ। ওনার কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ তাআলা আপনজন যারা আছে সবরে জামিল দান করেন, ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন আল্লাহ। আমাদের এই দেশের জন্য বাসার জন্য যারা শহীদ হয়েছে, জীবন দিয়েছে, আল্লাহ আপনি প্রত্যেকে শাহাদাতের উচ্চ মর্যাদা আপনি দান করেন আল্লাহ। জান্নাতের উচ্চ মর্যাদা আপনি তাদেরকে দান করেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের দোয়া মুনাজাত কবুল করে নেন, এই মসজিদকে আপনি কবুল করে নেন, মুসল্লিদেরকে কবুল করেন, রব্বুল আলামিন কমিটিদেরকে আপনি কবুল করে নেন। এই মসজিদ পরকালে হাশরের সবার নাজাতের ওসিলা হিসেবে আপনি কবুল করেন আল্লাহ। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে বলি রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। যেদিন আমাদের হায়াত ঘুরে যাবে, মালাকুল মউত সামনে এসে হাজির হয়ে যাবে, সেদিন আমাদের জবানে জারি করে দেন মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।